আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 2 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন, আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। অবৈধভাবে ওমানে ঢোকার চেষ্টা, 21 প্রবাসী আটক। চলতি বছরে এই 53টি স্কুল খুলবে ওমান। দুবাইতে বাংলাদেশের মৃত্যু, পরিবারের শোকের ছায়া। যৌতুকের টাকা না পেয়ে স্ত্রীকে হত্যা করল ওমান প্রবাসী। আবারও বাড়ল সোনার দাম, 2 লাখের ঘরে ছুঁই ছুঁই। মহানবীকে নিয়ে কটূক্তি, নারীকে পুড়িয়ে হত্যা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
মোসান্দাম প্রদেশে ওমান রয়্যাল পুলিশ এর কোস্টগার্ড অভিযান চালিয়ে 21 জন এশীয় নাগরিককে আটক করেছে। তারা খাউফ উইলিয়াত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টা করছিল। অভিযান চলাকালীন রয়্যাল নেভির মোসান্দাম নৌঘাঁটি পুলিশকে সহযোগিতা করেছে। ওমান রয়্যাল পুলিশ এর কোস্টগার্ড মোসান্দাম প্রদেশে অভিযান চালিয়ে 21 জন এশীয় নাগরিককে আটক করেছে। তারা খাউফ উইলিয়াত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টা করছিল। মোসান্দাম প্রদেশ পুলিশ জানিয়েছে, অভিযানে রয়্যাল নেভির মোসান্দাম নৌঘাঁটি সহযোগিতা করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, ওমানের সীমান্ত উপকূল নিরাপত্তায় নিয়মিত টহল জোরদার করা হয়েছে। বিদেশি নাগরিকদের অবৈধভাবে প্রবেশ ও বসবাস রোধে পুলিশ ও নৌবাহিনী যৌথভাবে কাজ করছে। পুলিশ সূত্র আরও জানায়, অনুপ্রবেশকারীদের বেশিরভাগই এশীয় দেশের নাগরিক। অবৈধভাবে প্রবেশের এই ধরনের প্রচেষ্টা দেশ ও সমাজের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। আরপি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। সন্দেহজনক নৌযান বা অপরিচিত ব্যক্তিকে উপকূল এলাকায় দেখা গেলে দ্রুত নিকটস্থ থানায় খবর দিতে বলা হয়েছে। ওমান সরকার ও নিরাপত্তা সংস্থাগুলো স্পষ্ট করেছে, আইন অমান্য করে প্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এসব পদক্ষেপের লক্ষ্য হল জাতীয় নিরাপত্তা রক্ষা এবং সবার জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলতি শিক্ষাবর্ষে 53টি নতুন স্কুল চালু হবে। 31 মিলিয়ন রিয়াল বরাদ্দে নতুন স্কুল, বিদ্যমান প্রতিষ্ঠান উন্নয়ন, বিজ্ঞান ল্যাব সংস্কার ও খেলার মাঠ সম্প্রসারণ করা হচ্ছে।
ওমানের শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলতি শিক্ষাবর্ষে ৫৩টি নতুন স্কুল চালু হবে। এর ফলে দেশের শিক্ষা অবকাঠামোতে বড় ধরনের অগ্রগতি আসবে। মন্ত্রণালয়ের প্রকল্প ও সেবা বিষয়ক মহাপরিচালক খামিস বিন মুবারক আল হাদিদি জানান, ৯টি শিক্ষা অধিদপ্তরের আওতায় ১৬টি নতুন স্কুল ভবন হস্তান্তর সম্পন্ন হয়েছে। এগুলো নতুন শিক্ষাবর্ষে ব্যবহারের জন্য প্রস্তুত।
وعندما كنت في الإجازة كنت أشعر بالملل.
সরকার শিক্ষার মানোন্নয়নে ৩১ মিলিয়ন ওমানি রিয়াল বরাদ্দ করেছে। এর মধ্যে ২০ মিলিয়ন রিয়াল ব্যয় করা হবে ৮০টি নতুন স্কুল ও বিদ্যমান প্রতিষ্ঠানে অতিরিক্ত সুবিধা নির্মাণে। ইতিমধ্যে ১৫ মিলিয়ন রিয়াল ব্যয়ে ৬৮টি স্কুলে উন্নয়ন কার্যক্রম শেষ হয়েছে। এছাড়া ৭ মিলিয়ন রিয়াল সংস্কার কাজে এবং ৪ মিলিয়ন রিয়াল ৭৭টি বিজ্ঞান ল্যাব সংস্কারে বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি ১২০টি স্কুলে খেলার মাঠ, ছায়াযুক্ত এলাকা ও সমবায় সম্প্রসারণের কাজ চলছে। এদিকে দক্ষিণ বাতিনা প্রদেশের বারকায় পরীক্ষামূলকভাবে স্কুল পরিবহন বহর পরিচালনার জন্য নতুন প্রকল্প চালু করা হয়েছে। এতে ১৭টি স্কুলের ৩১৫টি বাসের মাধ্যমে ১২,৬০০ শিক্ষার্থীকে সেবা দেওয়া হচ্ছে। আল হাদিদি বলেন, এসব উদ্যোগ শিক্ষার্থীদের জন্য আধুনিক, নিরাপদ ও অনুপ্রেরণামূলক পরিবেশ নিশ্চিত করবে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের মিরসরাইয়ের সাইফুল ইসলাম নিহত হয়েছেন। দুর্ঘটনা গত বৃহস্পতিবার দুপুরে ঘটে। তিনি প্রায় ৩০ বছর ধরে প্রবাসী ছিলেন। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে।
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের মিরসরাইয়ের সাইফুল ইসলাম নিহত হয়েছেন। দুর্ঘটনাটি গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর ২টার দিকে ঘটেছে। নিহত সাইফুল ইসলাম মিরসরাই উপজেলার ৯ নম্বর সদর ইউনিয়নের ৭ নম্বর পূর্ব কিসমত জাফরাবাদ গ্রামের মৃত বজলুর রহমানের ছেলে। তিনি এক কন্যা সন্তানের জনক। বর্তমানে তার মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। সাইফুলের বন্ধু মোর্শেদ হোসেন জানিয়েছেন, প্রায় ৩০ বছর আগে সাইফুল দুবাইয়ে যান। তিনি সৌদি আরব ও দুবাইয়ের সীমান্ত এলাকায় থাকতেন। দুর্ঘটনার দিন দুপুরে তিনি গাড়ি চালিয়ে আবুধাবির লেওয়া এলাকায় যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন এবং ঘটনাস্থলেই মারা যান। এদিকে প্রবাসী কমিউনিটিতে সাইফুলের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কনসুলেট মরদেহ দেশে আনার বিষয়টি তদারকি করছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চট্টগ্রামের চন্দনাইশে প্রবাসী স্বামী ও শাশুড়ি মিলে যৌতুক না পাওয়ায় অন্তঃসত্ত্বা মুক্তা আক্তারকে পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগ উঠেছে। গত রবিবার রাত 4:30টায় তার মরদেহ উদ্ধার করা হয়। ৩ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তিনি।
যৌতুকে টাকা না পেয়ে মুক্তা আক্তার নামের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে সদ্য ওমান ফেরত প্রবাসীর বিরুদ্ধে। বেধড়ক মারধরের পর ওষুধ খাইয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ নিহতের পরিবারের। রবিবার রাতে চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার সাতকানিয়া ইউনিয়নের নান্দিয়ারবাড়ি এলাকা থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অভিযুক্তরা হলেন নিহত গৃহবধূর স্বামী ওমান প্রবাসী মোহাম্মদ পারভেজ ও শাশুড়ি জাহানারা খাতুন। এর আগে রবিবার বিকাল ৪টার দিকে নিহত গৃহবধূ মুক্তা আক্তার অসুস্থ জানিয়ে তার পরিবারকে খবর দেওয়া হয়। এরপর তার পরিবারের সদস্যরা এসে মুক্তাকে দোহাজারী হাসপাতালে নিয়ে যান। তখন শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তবে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। নিহত গৃহবধূর চাচাতো ভাই সাজ্জাদ হোসেন বলেন, ২০১৯ সালে তার বোনের সঙ্গে প্রবাসী মোহাম্মদ পারভেজের পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের ঘরে ২.৫ বছরের একটি সন্তান আছে। ঘটনার সময় ৩ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন ওই নারী। গত ৩ মাস আগে পারভেজ ওমান থেকে দেশে আসেন। তিনি প্রায় সময় প্রবাসে কষ্টে আছেন দাবি করে শ্বশুরের কাছ থেকে পর্যায়ক্রমে ৩.৫ লাখ টাকা যৌতুক নিয়েছেন। সম্প্রতি তিনি আরও ৫ লাখ টাকা দিতে বলেন। এতে অস্বীকৃতি জানালে তার স্বামী ও শাশুড়ি মিলে মুক্তাকে অমানসিক নির্যাতন করে। শরীরে আঘাতের সেই চিহ্ন রয়েছে। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সারোয়ার বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্তপূর্বক জড়িতদের আইনের আওতায় আনা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশ জুয়েলার্স সমিতি দুই দিনের ব্যবধানে সোনার দাম বাড়িয়েছে। এক ভরিতে ২২ ক্যারেট সোনার দাম সর্বোচ্চ ১,৪৭০ টাকা বেড়ে ১,৭৫,৭৮৮ টাকায় পৌঁছেছে।
দেশের বাজারে সোনার দাম আবারও বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। মাত্র ২ দিনের ব্যবধানে নতুন মূল্যবৃদ্ধির ঘোষণা এসেছে। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী এক ভরিতে সোনার দাম সর্বোচ্চ ১,৪৭০ টাকা বাড়ানো হয়েছে। ফলে ২২ ক্যারেটের এক ভরির নতুন দাম দাঁড়িয়েছে ১,৭৫,৭৮৮ টাকা, যেখানে গত সোমবার পর্যন্ত তা ছিল ১,৭৪,৩১৮ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হবে ১,৬৭,৭৯৮ টাকায়। ১৮ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৩,৮২৮ টাকা। সনাতন পদ্ধতির এক ভরি সোনা পাওয়া যাবে ১,১৯,০৪২ টাকায়। তবে রূপার বাজারে কোনো পরিবর্তন হয়নি। ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৮১১ টাকায়। ২১ ক্যারেটের দাম ২,৬৮৩ টাকা। ১৮ ক্যারেটের রূপা ২,২৯৮ টাকায় এবং সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হচ্ছে।
গত ৩০ আগস্টও বাজুস সোনার দাম সমন্বয় করেছিল, যা ৩১ আগস্ট থেকে কার্যকর হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে দেশের বাজারে সোনার দাম ক্রমেই ২ লাখ টাকার দিকে যাচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
নাইজেরিয়ার নাইজার রাজ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ এক নারীকে উত্তেজিত জনতা পুড়িয়ে হত্যা করেছে। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে পুলিশ অভিযান শুরু করেছে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় নাইজেরিয়ার নাইজার রাজ্যে এক নারীকে পুড়িয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা। যারা একসঙ্গে জড়িত তাদের গ্রেফতার করতে অভিযান শুরু করেছে পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম এক্সপ্রেস ইউকে সোমবার জানিয়েছে, এক ব্যক্তি অভিযুক্ত ওই নারীকে মজা করে বিয়ের প্রস্তাব দেন। তখন তিনি মহানবীকে নিয়ে কটূক্তি করেন, যা আশপাশের মানুষ শুনেন। ও সময় সেখানে উত্তেজনা তৈরি হয়। এরপর তার উপর হামলা চালায় জনতা। এক পর্যায়ে শরীরে আগুন দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগেই এই ঘটনা ঘটে যায়। ওই নারী খাবার বিক্রি করতেন। নাইজেরিয়ায় গত ৩ বছরে অন্তত ২ জনকে ইসলাম ও মহানবীকে নিয়ে কটূক্তি করার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে। ২০২২ সালে দাবোরা সামুয়েল নামে এক খ্রিস্টান শিক্ষার্থীকে মুসলিম শিক্ষার্থীরা পিটিয়ে পুড়িয়ে হত্যা করে। তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ইসলাম ধর্ম নিয়ে বিদ্রুপ করেন। গত বছর ওসমান বোডা নামে এক কসাইকে একই অপরাধে পাথর মেরে হত্যা করা হয়।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অবৈধভাবে ওমানে ঢোকার চেষ্টা, ২১ প্রবাসী আটক। চলতি বছরে ৫৩টি স্কুল খুলবে ওমান। দুবাইতে বাংলাদেশের মৃত্যু, পরিবারের শোকের ছায়া। যৌতুকের টাকা না পেয়ে স্ত্রীকে হত্যা করল ওমান প্রবাসী। আবারও বাড়ল সোনার দাম, ২ লাখের ঘরে ছুঁই ছুঁই। মহানবীকে নিয়ে কটূক্তি, নারীকে পুড়িয়ে হত্যা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।